মারা গেলে আমরা
আপনার আপনার ছেলে টেলে কেউ নাই?
আর তো ভাত ভিক্ষা দেন,
ভাত টাত দেয় না,
বিদেশে থাকে সবসময়,
সবাই বিদেশে থাকে।
একটাই ছেলে। মিথ্যা কথা বলে লাভ নেই,
মিথ্যা কথা বলে লাভ নাই, ঠিকই তো।
একটাই ছেলে
খাবার খাবার নিলেন?
হয়তো দিতে এখানে
কে কিনে নিলেন? কিনে নিলেন?
না,
দিল একজন, খাতে দিল? খাবেন না?
আনতে পারে,
ঘরে যায়
খাইতে পারে না, গিলতে পারে না,
পারো না, অসুবিধা হয় নাকি? অসুবিধা হয়।
খুব অসুবিধা খুবই।
আচ্ছা,
তিন বছর ধরে আমি চায় মাঙে খিলাচ্ছি।
তিন বছর ধরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে তাহলে ঘরে আর কেউ নাই না?
নাই
ঘরে আর কেউ নাই।
কেউ না বেটা, কেউ না, আমরা থাকি।
কি চাই বেড়াচ্ছ?
কি করে বেড়াচ্ছি বেটা?
ভিক্ষা করে বেড়াচ্ছ? ভিক্ষা দেয় না লোকে? দেয়, খাতে দেয়। আচ্ছা আচ্ছা, আমি আপনাকে একটা পাউরুটি প্যাকেট দিব আর একটা টোস্টের প্যাকেট দিচ্ছি। হ্যাঁ, আপনার নাম কি?
আমার না টেবরি
টেপরি কি?
খোরা পূজা এখন ঘটার লেগেছে,
খোরা ঘটান
ঘটোয়ার
ঘটোয়ান,
আরে সজানি নদী ধারে বাড়ি।
শ্মশানের নদীর ধারে বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে টোস্ট দিলাম একটা,
আর তোমার মশার নাম কি হলো বলবো?
বলো।
বাংলি।
বাংরু, বাংরু নাম।
হ্যাঁ,
আচ্ছা, ভালো ভালো নাম নেই,
নাই, ওর বাবা মা দিয়ে গেছে।
ওটাই নাম না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে পাউরুটি দিলাম। এটা ভাতা তো ওটা তো সরকারের কাজ, তো আমি তোমার হয়ে সরকারকে বলছি আমি, ঠিক আছে? তোমার আধার কার্ড, ভোটার কার্ড সবই আছে না?
সব আছে,
তোমার আধার কার্ড, ভোটার কার্ড আমাকে দিবা, আমি সরকারকে তাহলে বলবো।
কোনদিন লাগাল পাবি
কোন দিন বলতে ওরকম তো আমার লাগাল পাবো না। তুমি এক কাজ করো, তুমি হচ্ছে আমি তোমাকে একটা নাম্বার দিব,
নামার দিলে
আমি তোমাকে একটা নাম্বার দিচ্ছি, ওই নাম্বারে ফোন করতে বলবো। হ্যাঁ
নামার দিলে না তাহলে লাগাল পাবি।
হ্যাঁ, আমি আমার আমার নাম্বারটা দিচ্ছি আপনাকে। হ্যাঁ, কারো দ্বারাই ফোন করবেন। আপনি সরাইহাটে যান, সরাইহাটে, সরাইহাটে গিয়ে আমার কথা বলবেন, Madhab নাম।
হ্যাঁ,
হ্যাঁ, কি নাম বলবেন?
হ্যাঁ, Madhab, ডুমগড়া আছে একটা Madhab.
Madhab. Madhab বলবে চুল চুল কাটে, সরাইহাটে চুল কাটে Madhab.
আরে বুড়ি হাড়ি যেতে
হুম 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 হুম,
আরে নাপিতটা আছে না,
ওখানে জিজ্ঞাসা করবা, সরাইহাটে নামবা, ওখানে জিজ্ঞাসা করবা Madhab. হ্যাঁ, যে বলবে চুল কাটে, কি বলবা?
Madhab চুল কাটে।
কি করে? চুল কাটে বলবা। হ্যাঁ,
শনিবার, মঙ্গলবার, সোমবার,
আচ্ছা,
রোববার আর বুধবার যায় দিতে।
রোববার।
বুধবার আবার ঢিটলে যাও? আচ্ছা আচ্ছা। তো এই যে জিনিসটা দিলাম, খাবেন, হ্যাঁ, বাড়িতে রেখে দিবেন, খাবেন, ঠিক আছে?
নামাটা দিলে ভালো হতো,
নাম্বারটা দিব, দিচ্ছি দিচ্ছি।
লিখে দে।
না, কার্ড আছে, আমার কার্ড আছে, আমি দিচ্ছি আপনাকে। তাহলে আমি আপনাকে তাহলে কার্ডটা তাহলে দিচ্ছি, এই যে কার্ড আমার, হ্যাঁ, এই যে প্রথমে নাম্বারটা আছে, প্রথমের নাম্বারটা, এই যে এই নাম্বারটা আমার হয়, ঠিক আছে? এই নাম্বার, হ্যাঁ, প্রথমের নাম্বারটা ফোন করবে আমাকে, হ্যাঁ
বলবো Madhab
হ্যাঁ, ও ফোন করতে বলবে কি সমস্যা আমাকে।
তিনি মঙ্গলবার
ডেলি মঙ্গলবারে যাও না? ঠিক আছে, আমাকে তাহলে সরাইহাটে নেমে আমাকে ফোন করো, ইয়া দেখা করো। নাম, হ্যাঁ, সুরহাটের ওখানেই।
আচ্ছা শুয়োরা দিকে, আচ্ছা কুচমিনের প্রবলেমটা আছে না, ওখানে ওষুধ খিলে খিলে পারলাম না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি তাহলে সুরহাটের ওখানে তাহলে যাবা, হ্যাঁ, ওখানে, হ্যাঁ, তো সুরহাটের ওখানে আমার দোকান।
আর বোরগাটা আছে না ওখানে।
হ্যাঁ, ওখানে দোকান, সুরহাটি ওখানে।
আচ্ছা,
ওখানে ওই যে একটা মাট্টু কল আছে, যে মাট্টু কল,
হ্যাঁ, আমার দোকানটা আমি জাল খাই যাই,
হয়তো ওই মাট্টু কলে আমার ওখানে দোকান।
আচ্ছা আমি খুঁজে নিব।
ঠিক আছে, তাহলে আসেন তাহলে,
যাও,
ঠিক আছে। মানে এটা ভাই খুশি তো?
খুশি বেটা, খুশি বেটা, আমি মরে গেলে তুই খাবি কিছু।
খুব খুশি, খুব খুশি না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যান। হ্যাঁ, রাস্তা পার করে দেবো আপনাকে?
হ্যাঁ যাচ্ছি বেটা। না তুই চলে যাবে না, ময়া লাগাতে পারবো না,
আচ্ছা, ময়া লাগাতে পার করে দিই না? ঠিক আছে, পার করে দিচ্ছি, চলো।
ওই তো কাছে চলে আসলো।
আচ্ছা, তুমি বসো বসো, টোটো করে দিয়ে আসবো না?
হ্যাঁ তুই মরা
তাহলে বসো বসো। আচ্ছা আচ্ছা, চলো, বসো বসো বসো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বসো, আমি এটা গুছাই নি।